দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি উদয়নারায়ণপুরের ডিবুশুট বারোয়ারি মহাশ্মশানের একদম সামনে। কেন রয়েছি এখানে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন কৌশিক মন্ডলের ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমি রয়েছি, শুনতেই পেলেন, উদয়নারায়ণপুরের ডিবুশুটের মহাশ্মশান কালী মায়ের মন্দিরের সামনে। আগামীকাল আগামীকাল একত্রিশে মে, এখানে কিন্তু শনিবার, এখানে রয়েছে মায়ের শ্মশান কালী মায়ের পূজা। আর সেই উপলক্ষে কিন্তু এখানে তোড়জোড় বিশাল চলছে। এখানে পুজো কিন্তু বেশ জাঁকজমকপূর্ণভাবে আর বৈভবের সাথে হয়ে থাকে, বেশ প্রসিদ্ধ এই বিখ্যাত কালী পূজা। তো চলুন দেখুন কীরকম প্রস্তুতি চলছে, মায়ের মন্দিরের সামনেটা বা শ্মশানটাকে কীরকমভাবে ডেকোরেট করা হয়েছে, কীরকমভাবে সাজানো হয়েছে। এখন এখানে কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে, বিভিন্ন রকমভাবে কিন্তু পুরোটাই একটা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটাও বেশ সুন্দর লাগছে। একটা বড় নিম গাছ, এই নিম গাছের তলেই কিন্তু ডিবুশুটের এই বিখ্যাত শ্মশান কালী মায়ের পুজো হয়ে থাকে। শ্মশানের ওপরেই কিন্তু এই পুজোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন তার কিন্তু একটা সুন্দর তোরণ রয়েছে, একটা গেট রয়েছে মায়ের শ্মশানকালী বা বারোয়ারি মহাশ্মশানের একটা তোরণ রয়েছে। আর একদম ভেতরে প্রবেশ করলেই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন মায়ের কিন্তু পুজোর জন্য সবকিছু একদম রেডি হয়ে আসছে, বাঁশ বাঁধার কাজ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন পুরো শ্মশানের ওপর কিন্তু এই পুজোটা হয়ে থাকে। আর এই পুজো কিন্তু আমাদের উদয়নারায়ণপুরের বহু মানুষ কিন্তু পরিচিত এই পুজোর সাথে। পুজোর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের সাথে জানাবো। দেখতেই পাচ্ছেন চারিদিকটা চতুর্দিকটা একদম সেজে উঠছে। এদিকটা এদিকটায় কিছু কিছু থামগুলোতে রঙও লাগানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পুজোকে ঘিরে কিন্তু মানুষের, এলাকার মানুষের একটা উন্মাদনা তো থাকেই প্রচুর, কারণ এই পুজোর কিছু বিশেষত্ব রয়েছে। যেমন ধরুন এইখানের যে পুজোর মাতৃ প্রতিমা তৈরি হয়, যে মায়ের যে মূর্তি তৈরি হয়, এটা কিন্তু দিনের দিন তৈরি হয়। আজ কিন্তু মায়ের মূর্তির কোনো কিছু চিহ্ন আপনারা পাবেন না। গতকাল বা আগামীকাল আগামীকাল থেকেই মায়ের মূর্তি তৈরি হবে এবং আগামীকাল কালই পুজো হবে। তো এছাড়াও কিন্তু মায়ের মূর্তি তৈরি করার যে মাটি, সেই মাটিটাও কিন্তু মাখা হয় মদ দিয়ে। এটা কিন্তু এখানকার পুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য। আর এখানকার পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, আপনারাও দেখুন পুরো প্রস্তুতি চলছে। যেহেতু এটা একটা ডিবুশুট গ্রামের পুজো, রাস্তাতে তো লাইটিং লাগানোই হয়েছে। এছাড়াও কিন্তু দেখুন রাস্তার দিকে লাইটিং লাগানো হয়েছে। এছাড়াও দেখুন এই এই দিঘিটার পাড়ে বা এই পুকুরটার ধারে কিন্তু সুন্দর করে ব্যারিকেড করা আছে, দেখতে পাচ্ছেন এই দিকটাতে। আর ওইখানে একটা মেন গেট করা হচ্ছে, ওই দিকটা একটা আলোর গেট হবে। এদিকটা কিন্তু সাইডে সাইডে বাঁশগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানকার পরিবেশটা একবার দেখুন। এই জায়গাটা কিন্তু ভালো একটা বড় হানা হয় প্রতি বছর, যখনই বন্যা হয় এই জায়গাটা কিন্তু হানা হয়ে যায়। আর দেখুন এই জায়গাটায়, এই জায়গায় সামনে একটা বড় গেট করা হয়েছে ওই দিকটায়। আর এই দিকটায় হয়েছে আমাদের ডিবুশুটের শ্মশান। দেখতে পাচ্ছেন মহাশ্মশান কালী মায়ের পুজোয় সকলকে কিন্তু স্বাগত জানানো হচ্ছে, সকলে আসুন। আর এখানে সম্ভবত এখানে যে মায়ের মূর্তি, মায়ের মূর্তির আমি যতটুকু জানি সম্ভবত ছবি তুলতে দেওয়া হয় না খুব একটা, রাতের দিকেই হোক যখনই হোক। তো আপনাদেরকে কিন্তু এই পুজো দেখতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই এখানে এসে মায়ের প্রতিমা দর্শন করতে হবে এবং মায়ের দর্শন করতে হবে।
চলুন দেখাই একবার আপনাদেরকে এই দিকটায় আর কি কি প্রস্তুতি চলছে। দেখুন এখানকার পরিবেশটা একদম আজকের আর দূরের দিকে শ্মশানটা রয়েছে, একদম পিছনের দিকে দেখতে পাচ্ছেন এখানকার এই মহা শ্মশান। আর প্রতি বছর কিন্তু এই শ্মশানের ওপরই পুজো হয়ে থাকে। এই দাদা থেকে একটু কিছু জেনে নেবো। এখানেই বাড়ি তোমার? এই ভাইয়ের কিন্তু এখানেই বাড়ি। এই পুজোর কিছু বৈশিষ্ট্য কি কি আছে?
কাকাকে ধরো, কাকা আরো সিনিয়র আছে, কাকাকে ধরো।
কাকার থেকে কিন্তু ওনার একজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে কিন্তু এখানকার পুজো সম্পর্কে কিছু জেনে নেবো। নমস্কার, কৌশিক মন্ডলের ফেসবুক লাইভে আপনাকে স্বাগত। মায়ের পুজো সম্বন্ধে যদি অডিয়েন্সকে কিছু বলেন।
আজ দীর্ঘদিন বহু দিন ধরে এই পুজোটা হচ্ছে। তা এই পুজোটা আকর্ষণ, প্রচুর আকর্ষণ, প্রচুর দূর দূর থেকে লোক আসে, ঠিক আছে। আর মা এক জায়গায় তৈরি হয়, এক জায়গা থেকে আসেন। তো বহুত লোক, বহুত লোকেদের আস আস্তানা আছে এখানে। হ্যাঁ, পুলিশ প্রফেশন ভাবেই থাকে।
আর বলছি মায়ের মূর্তি কি দিনের দিনই তৈরি হয় তো? হ্যাঁ, মায়ের মূর্তি কিন্তু এখানে মায়ের মূর্তি কিন্তু যেদিন পুজো সেদিনই তৈরি হয়।
সূর্য ডোবার আগে তৈরি হবে, সূর্য ডোবার আগে মায়ের মূর্তি মাটি তোলা হবে, তারপরে সূর্য ডোবার পর মায়ের তৈরি হবে।
আর শুনছিলাম যে মায়ের মূর্তি তৈরি করার সময় নাকি এখানে মায়ের মূর্তির যে মাটিটা মাখা হয় সেটা নাকি মদ দিয়ে মাখা হয়। হ্যাঁ দেখুন, আরো একটা ঐতিহ্য কিন্তু এখানকার গ্রামবাসীদের, বা যেহেতু একটা শ্মশানের পুজো সেই হিসাবে কিন্তু মায়ের পুজোর এই মূর্তিটা যেটা তৈরি হয় তার যে কাদা মাটিটা সেটা কিন্তু মাখা হয়,
মায়ের কারণ দিয়ে মাখা হয়, ঠিক আছে, মদা।
মদ দিয়ে কিন্তু মাখা হয়। দেখুন এই বিশেষত্ব রয়েছে। আর সবচেয়ে সবচেয়ে বড় ব্যাপার এখানকার, আপনারা যদি মায়ের দর্শন করতে যান আপনার করতে চান আপনাদেরকে কিন্তু এখানেই আসতে হবে, কারণ মায়ের মূর্তির ছবি তোলা নিষেধ রয়েছে এখানে। সুতরাং আপনারা যারা যারা মায়ের পুজোর মাহাত্ম্য সম্পর্কে জানেন এবং আপনারা যারা যারা শুনেছেন বা আগেও যারা যারা এসেছেন সকলেই জানেন মায়ের মূর্তির কিন্তু কোনো ছবি তুলতে দেওয়া হয় না, এখানকার এটাই নিয়ম। সুতরাং আগামীকাল একত্রিশে মে মায়ের ডিবুশুটে শ্মশানকালী মায়ের যে পুজো রয়েছে সেটার জন্য কিন্তু আপনাদেরকে মায়ের দর্শন করতে এখানে আসতেই হবে। এই পুজো কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ হয়ে থাকে, ওনার থেকেই জেনে নিলাম। আর এই পুজোকে কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষের, যেহেতু স্থানীয় একটা পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষের উৎসাহ উদ্দীপনা তো থাকেই। আর যেহেতু একদম মেন রোডের ধারে এই জায়গাটা পুরো ব্লক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, এত পরিমাণে লোকজন আসে এখানটা দিয়ে। আর দেখতে পাচ্ছেন পুরো কিন্তু প্রস্তুতি একদম জোর কদমে, যেহেতু আর একটি কয়েকটা ঘন্টার বা কিংবা কয়েক একটা দিনের অপেক্ষা, সেই কারণেই কিন্তু আরো তোড়জোড়। এদিকটা পুরোটা ছেড়ে দেওয়া হয়, এই ওপরটা পুরো ছাড়া হয় না, ফাঁকা থাকে? আচ্ছা, পুরোটা ফাঁকা থাকে, আর পুরো শ্মশানের ওপরই কিন্তু পুজোটা হচ্ছে। হ্যাঁ আচ্ছা, তাহলে ওপর দিকটা খালি থাকবে, ওপর দিকটা দেখুন খালি থাকবে, পুরোটাই কিন্তু ফুল দিয়ে সাজানো হবে, তারই কিন্তু স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
ছয়ের উপর বেশি, ছয়ের উপর কিছু হবে না।
তো কারা কারা এই পুজোর সাথে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর জয় মা কালী বলে একবার কমেন্ট করে দেবেন। আহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আর আরো কিন্তু যদি আগামীকাল আসা যায় সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো ব্লগে। দেখা হচ্ছে, ভালো থাকবেন সকলে, thanks for watching.